দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জামাল খান। আমরা যদি আপনাদেরকে একটু বলি, আমরা জামাল খান আছি এই মুহূর্তে একটি মর্নিং আওয়ার বাজার। বর্তমানে আমরা যে সমস্ত অবস্থা এবং পরিবেশ দেখি চট্টগ্রাম সিটি এলাকার মধ্যে একটা বিশৃঙ্খলা, যত্রতত্র যেখানে সেখানে মানুষ ফুটপাত দখল করে এবং রাস্তা দখল করে বাজার বসাচ্ছেন, মানুষের হাঁটার জায়গা নষ্ট করতেছেন এবং গাড়ি চলাচলে বিঘ্ন করতেছে। এবং এই বাজারগুলি মানুষ চব্বিশ ঘন্টার জন্য বসায়, একেবারে দখল করে বাজারগুলি মানুষ। আমরা বিভিন্ন জায়গায় দেখলাম হালিশহর, বড়পোল, এক্সেস রোড, তারপরে চকবাজার, দুই নম্বর গেট এলাকা, ভদ্দারাট, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখলাম মানুষ একেবারে চব্বিশ ঘন্টার জন্য এই বাজারগুলি বসায়, কিন্তু তারা একেবারে দখল করে নেয়, এখান থেকে তারা বের হয়ে আসতে চায় না। কিন্তু আমরা তার ব্যতিক্রম চিত্র দেখলাম জামাল খানে। ব্যতিক্রম চিত্রটা হচ্ছে সেটা দুই তিন ঘন্টার বাজার, এবং তিন ঘন্টার যে সুন্দর একটি বাজার তারা বসিয়েছেন, এবং এই বাজার থেকে মানুষের যারা স্কুলে সকালবেলা মর্নিং আওয়ারে আসে, যারা চাকরিজীবী আছেন, চাকরি করতে হয় তাদেরকে অফিস মেনটেন করতে হয়, ওনারা এখান থেকে একদম নির্বিঘ্নে সুন্দরভাবে ওনারা এখান থেকে বাজারগুলি করেন। বাজারগুলি করার পরে ওনারা তারপর বাসা গিয়ে যান। একটা মেসেজ হচ্ছে এটা, প্রত্যেকটা জায়গা আমরা যদি একেবারে সিটি এলাকার মধ্যে এভাবে ফুটপাত এবং রাস্তা যদি আমরা দখল করে বাজারগুলি না বসিয়ে এবং দুই তিন ঘন্টার জন্য যদি এভাবে বাজার বসানো যায়, এটা একটি সুন্দর উদাহরণ। এই জামাল খান যে এলাকাটা আছে এটি একটি সুন্দর উদাহরণ। এই উদাহরণটা যদি, এই গাইডলাইনটা যদি সবাই দর্শক মেনে চলে, তাহলে একেবারে বিশৃঙ্খলা এড়ানো সম্ভব, রাস্তায় জ্যাম এড়ানো সম্ভব, ফুটপাত দখল এড়ানো সম্ভব। এটা অনেকে বলছেন, এবং একটি সুন্দর গ্রিন হেলদি সিটি উপহার দেওয়া সম্ভব। এটি হয়তোবা অনেকে মানছে না। আমরা জামাল খানের যে দৃশ্যটা দেখলাম, ব্যবসায়ীদের সাথে কথা বললাম, ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের সাথে আমরা কথা বলে যেটা জানলাম, একেবারে সুন্দরভাবে তারা বাজারটি বসিয়েছেন তিন ঘন্টার জন্য। এখানে গরুর দুধ, ডিম এবং মাছ, মুরগির মাংস এবং ইত্যাদি সবজি সম্পূর্ণ সব কিছু পাওয়া যায়। এবং যারা খরিদ্দার, যারা এগুলি ক্রেতা, ওনারা বলছেন যে ওনাদের বাচ্চাকে স্কুলে নিয়ে আসে মর্নিং আওয়ার ওনারা বাজারটা করতে পারেন। এবং আমরা এটাও দেখলাম মাছ কুটে দেওয়া, মাছ এখানে যে কেট মানে কাটা হচ্ছে, মাছগুলি কেটে দেওয়া, প্যাকেটজাত করে দেওয়া, একবারে সেগুলি এখানে করে দেওয়া হচ্ছে। তো এই বিষয়গুলি আমরা সচরাচর অন্য কোথাও দেখি না। পুরো সিটির মধ্যে, চট্টগ্রামের মধ্যে আমরা ঘুরে দেখলাম, কোথাও দেখি না। আমরা এটা দেখি যে মানুষ মানুষের হাঁটার প্রতিবন্ধকতা করে রেখে, রাস্তা একেবারে পারমিটলি দখল করে রেখে, সবাই ফুটপাত এবং রাস্তা দখল করে রাখে, গাড়ি চলাচলে বিঘ্ন, এগুলি আমরা দেখি। কিন্তু এই যে তিন ঘন্টা যে একটা বাজার সুন্দর করে বসে, সেটা আমরা কোথাও দেখি না। এটা একমাত্র আমরা জামালখানে দেখলাম। দর্শক, আমরা যদি আরেকটু বলি, ওনারা যে বাজারটা বসিয়েছেন, আমি যদি একটু দেখাই, যে আমার সামনে একজন মাছ কাটতেছেন, এই যে মাছের যে ময়লাগুলো উনি কিন্তু চলে যাওয়ার পরে এগুলি একেবারে পানি দিয়ে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে ফেলা হয়। এখানে কোনো বাজার বসছে দুই ঘন্টা পরে তার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। তাহলে এই যে গ্রিন সিটি, আমি আপনার একটু বলি, আপনি যাওয়ার পরে এই ময়লাগুলি কারা পরিষ্কার?
এগুলো আমাদের, আমরা সবগুলো ময়লা ফেলে দিয়ে ফেলে দিই, ড্রামে করে এগুলো নিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
যিনি মাছ কাটতেছেন আমরা ওনার সাথে কথা বলছি যে আরেকটু আমরা আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনি যে মাছ কাট
এখানে আমরা ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একদম একটা আমিষও থাকবে না, এভাবে পরিষ্কার করে দিই। এখানে এখানে মার্কেট, এই জন্য আমরা ভালো করে একটু পরিষ্কার করে দিই। পরিষ্কার করে এগুলো দুপুর আসলে এখানে একদম পরিষ্কার থাকে।
দর্শক, যেমন মাছ বিক্রেতা, মাছ যিনি কাটতেছেন ইনি আমাদের সাথে কথা বলছেন যে ওনারা এখানে যাওয়ার মাছ মানে কেটে দেওয়ার পরে বা দুই ঘন্টা বা তিন ঘন্টা যে বাজার নির্দিষ্ট সীমা, এটা করার পরে ওনারা এই জায়গাটা একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে দেয়। অর্থাৎ গ্রিন হেলদি সিটি যেটাকে বলে, এটার একটা পরিবেশ উদাহরণ সৃষ্টি। আমরা চাচ্ছি, সবাই চাচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতে সিটি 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 এলাকাতে প্রত্যেকটা জায়গাতে সবাই যেন এভাবে তিন ঘন্টা বা দুই ঘন্টার জন্য একটা নির্দিষ্ট বাজার বসায় এবং বিশৃঙ্খলা না করে, রাস্তা যেন দখল না করে। একেবারে অনেকে দখলে নিয়ে যায়, তেরফাল দিয়ে, টিন দিয়ে ফুটপাত দখল করে রাস্তা দখল করে, সেটা যেন না করে, এটা অনেকে বলছেন এবং অনেকের সাথে আমরা কথা বলে দেখছি। আসলে এইটা একটা শিক্ষা, একটা শিক্ষণীয়, যে জামাল খান যে বাজারটা বসছে এটা একটা শিক্ষণীয় বিষয়। যেমন তিন ঘন্টার জন্য বাজার বসিয়ে তারপরে পরিপাটি করে সুন্দর করে পরিষ্কার করে ফেলানো, অন্তত পক্ষে এই মেসেজটা আমরা আশা করি এই মেসেজটা সকল দোকানদার এবং সবাই গ্রহণ করবে। এবং সিটি কর্পোরেশনের যে দায়িত্ব, ওনারা কিছুক্ষণ পর পর বিভিন্ন জায়গায় উচ্ছেদ অভিযান চালায়, কিন্তু এটা এক ধরনের ওনারা উচ্ছেদ অভিযান চালিয়ে সামনে যাওয়ার পরে পিছন থেকে আবার দোকানগুলি বসে বসে পড়ে। আমরা অনেকের সাথে কথা বলছি, ওরা মোটা অঙ্কের চাঁদা দিচ্ছে, দুশো টাকার দৈনিক তিনশো টাকা দিচ্ছে বিভিন্ন জায়গা, কিন্তু জামাল খান এলাকাতে না। তো জামাল খান এলাকাতে হচ্ছে একটা আইডল এবং শিক্ষণীয়। আমরা আশা করি ব্যবসায়ীরা এই পরিবেশগুলি লক্ষ্য করবে, যারা বিভিন্ন জায়গা মানে দখল করে রাখে ওনারা জামাল খানকে ফলো করবে। আচ্ছা, আমরা এটাই বলতেছি, এটা একেবারে প্রেস ক্লাবের সামনাসামনি বিপরীত সাইডে।
না না, সবগুলো জায়গায় কেন হবে? এটা অনেক দিন থেকে করছে এরা, সেই হিসেবে আম- পা- এলাকার পাবলিকের কিছু উপকার হচ্ছে। অনেক দূরে যেতে হয় মা- বাজার করতে, এখান থেকে কাছাকাছি সবাই বাজার করতে পারছে, এটা একটা সুবিধা আর কি, এই আর কি।
এখানে বাচ্চাকে স্কুলে দিতে আসি সকালে, দিতে আসি, এখন যাওয়ার সময় বাজারটা করে নিয়ে যেতে পারে, মানে আলাদা করে আর কাঁচা বাজারে যেতে হচ্ছে না, ওইটুকু সুবিধা আর কি। না, এটাকে আমি আসলে কিন্তু কাজটা তো যদিও বেআইনি, কিন্তু আমি খুব মানে আমাদের তো সুবিধা ওইটা আর কি। কারণ এভাবে ফুটপাত রাস্তা দখল করে এটা তো আমরা মানে নিজের থেকে সমর্থন করি না।
আমরা বিক্রি তো সীমিত বিক্রি, আমাদের দোকান আমরা রাত্রে কাজ করি অন্য জায়গায়। রাত্রে আপনার ওই আপনার সাদিয়া কিচেন আছে, ওইখানে হোটেলে আমাদের মানুষরা কাজ করে, ওইখান থেকে আমরা এখানে যা বিক্রি করি তা আবার যাই আবার দোকানে বিক্রি করতে হয়।
মোটামুটি ভালো, স্কুল খোলা থাকলে আমাদের বেচা কিনা ভালো হয় আর কি। কর্পোরেশনের সিটি কর্পোরেশনের মানুষ থাকে তো ঝাড়ু টাড়ু দিয়ে দেয়। এক্সট্রা বলতে আমাদের ওইখানে পয় পরিষ্কার করে দিলে ওরা শ দুশো টাকা চা নাস্তার জন্য দিই আর কি।
না না, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে।
যে ভোরবেলায় মানুষ, আমাদের দুইটা কাজ হচ্ছে, একটা স্কুল ডিউটি হচ্ছে, তার পাশাপাশি আমাদের বাজারটা হচ্ছে। এটা আর কি সুবিধা আমাদের জন্য, মহিলাদের জন্য এটা। আর পুরুষদের জন্য বিশেষ করে যারা শহরে আছে তাদের জন্য সুবিধা হচ্ছে যে সকালবেলা ওনারা মর্নিং ওয়াক করতে বেরোয়, একসাথে মর্নিং ওয়াকও করলো, বাজারটাও করে ফেললো, দুটাই কাজ হচ্ছে। আর এখানে তো রীতিমতো সবসময় এই এই টাইমেই বাজারটা বসে, এরপরে দশটা অবধি এটা শেষ।
মোট ভালো আছে, খারাপ না। আমরা নয়টা পর্যন্ত ক্লোজ হয়ে যায়, নয়টার ভিতরে ক্লোজ হয়ে যায় বাজার। এগুলো সিটি কর্পোরেশনের লোকেরা, আমরা ওই এরা কিছু লোক আছে পরিষ্কার করে নেয়, আমরা দশ টাকা দশ টাকা যা পারি এইভাবে দেয় আর কি। হ্যাঁ, পরিষ্কার একদম ক্লিন করে সিটি কর্পোরেশন লোকেরা ইয়ে করে আর কি। চাঁদা না, এগুলো চাঁদা এখন চলে না, আগে চলতো, এখন চলে না এগুলো।
দর্শক, আমার কাছে ছিল এই মেসেজ আজকে বাজার নিয়ে চট্টগ্রাম জামাল খান থেকে মামুন আহমেদ, Birchattola TV.